আসসালামু আলাইকুম। আমার দুই ভাই রজ্জব দেওয়ান ও কাজল দেওয়ান, ওনাদের কাছে আমার একটা প্রশ্ন, গানটা কি জায়েজ কি জায়েজ না, এই জিনিসটা নিয়ে সবাই বিতর্ক করে। আমরা আজকে বাপুত মনে আমি আজকে তিন দিন ধরে খাওয়া দাওয়া নাই এবং আমার বাবারও তিন মাস ধরে কোনো ঘুম নাই এই জিনিসটা ব্যবস্থা করতে। আর অথচ এই জিনিসটা কি আমরা কি টাকা নেই না খাই, আপনারাই বলেন বা এই জিনিসটা উত্তরটা আপনারা দুইজনেই দিবেন। একটাই প্রশ্ন থাকবো, এই পরে পালা শুরু করবেন।
আসলে এই বিতর্কটা শুধু আপনাদের এখানেই না, এটা সমগ্র বাংলাদেশে, শুধু বাংলাদেশেই না, এইটা শুরু হয়েছে আমার দয়াল নবীর আবির্ভাব ভূমি, জন্মভূমি সুদূর সেই মক্কা থেকেই শুরু। এরপরে মদিনায় থেকে এটা সার্কুলার হয়ে পরিশেষে এইটা সমগ্র পৃথিবীর মধ্যেই ছড়িয়ে আছে। আর বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে যেইভাবে এই গান বাজনা না জায়েজ, গান বাজনা হারাম, এটা বেদাত, একটা শব্দ উচ্চারণ করে বেদাত বেদাত বেদাত। আমার চাইতে বেশি আমার যিনি আজকের গুরু তিনিই বলতে পারবে ভালো, তারপরেও আমি একটু কথা বলে যাই। এই মাসের চলতি মাসের একুশে মার্চ আমার গ্রামের বাড়িতে ওরস মাহফিল করি। ওখানে যখন আমার বাবা, আমার জন্মদাতা, আমার গানের গুরু এচাহক দেওয়ান মাইজ ভান্ডারী, তিনি যখন প্রথম ওরস শুরু করে, এটা প্রায় ছেচল্লিশতম এই বছর ওরসটা হবে। আব্বা যখন প্রথম অনুষ্ঠান শুরু করে, সেই বছর আমি প্রথম পৃথিবীতে এসেছি, আমি জন্ম নিয়েছি। সেই বছরই ওরসটা করে। ওরস যখন বাড়িতে গিয়ে শুরু করলো, তো গ্রামের লোকজন আসছে, পঞ্চায়েতের লোকজন আসছে, কি হয়েছে এই দেওয়ান সাহেব তুমি কি করবা? কয় আমি তো ওরস করুম, মাহফিল করুম, বাবা ভান্ডারীর নামে অনুষ্ঠান করুম। তা আপনারা জানেন আমাদের দক্ষিণবঙ্গে একটু আহ মানে এই গান বাজনার বিপক্ষে একটু লোকজন একটু বেশি পায়তারা করে, আবার গানের পক্ষের লোকও অনেক আছে। দক্ষিণবঙ্গে বাবা ভান্ডারীর ভক্তবিন্দু হলো বেশি সারা বাংলাদেশের মধ্যে। শফিউল বশর মাইজ ভান্ডারী, হাবিবুল বশর মাইজ ভান্ডারী, মজিবুল বশর মাইজ ভান্ডারী, মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী, তারা গিয়ে প্রথম ইসলামের দাওয়াত পৌঁছায় এবং আরো অনেক বড় বড় অলিয়া উলিয়া সেখানে যায়। যাই হোক, আমার বাবা বললেন ভান্ডারীর ওরস করব। একদল লোক এসে বলে ভান্ডারীর অনুষ্ঠান, ভান্ডারী কারে কয়?
বলে গান বাজনা হবে, অনুষ্ঠান হবে। বলে এইসব বেদাতি কাজ আমাদের এলাকায় হইতে পারবে না, এগুলি হাদিস কোরআনের পরিপন্থী, হাদিস কোরআনে এগুলি নাই। তখন আমার বাবা তিনি বললেন, আপনাদের সাথে মারামারি করে ঝগড়া করে আমি পারবো না, যদি কথা বলতে আসেন, আপনারা জানতে আসেন, দেখতে আসেন, তাহলে আমি হাদিস দলিল দিয়ে দেখাবো। যদি হাদিস দলিল এই ওরস মাহফিল গান বাজনা থাকে তাহলে আমি করব, আর যদি হাদিস দলিল আমি দেখাইতে না পারি তাহলে আমি কানে ধরে চলে যাব, আর জীবনে এই দেশেই আসবো না।
আয়
পরিশেষে আমার বাবা তাদেরকে নিয়ে বসে প্রায় চার ঘন্টা বাহাস করলেন। বাহাসের শেষে ওই যারা আসছিল তাদের থেকে পাঁচজন তারা এসে বাবার হাতে বায়াত গ্রহণ করে মুরিদ হইয়া তারপরে পরিশেষে গান বাজনা জায়েজ, ওরস জায়েজ বলে স্বীকৃতি দিয়ে তারা চলে গেছে। এখন আমরা যে গান বাজনা গাই, এই গান বাজনা জায়েজ, গান বাজনা বেদাত, গান বাজনা হারাম, এর পক্ষে আল্লাহর বাণী কোরআন শরীফের মধ্যে এর পক্ষেও নাই, আবার এর বিপক্ষেও নাই।
হ্যাঁ
কোরআন শরীফে বলে নাই যে তুমি গান গাও, কোরআন শরীফে বলে নাই যে তুমি গান গাইও না। তাইলে আমাদের যে মূল গ্রন্থ আল্লাহর বাণী কোরআন, সেইটার ভিতরে যেহেতু গাওয়ার কথা নাই, আবার গাইতে নিষেধও করে নাই, তাহলে এখানে আমি তো এই কথাটা বলতে পারি না আল্লাহ পাক গান গাইতে নিষেধ করছে।
হ্যাঁ
তবে কোরআন শরীফের মধ্যে সুরের কথা আছে। আপনারা জানেন দাউদ নবী তিনি যখন তার কিতাব পড়তো, সুর দিয়ে যখন পড়তো, তখন সমুদ্রের নদীর মাছগুলি তারা দাঁড়িয়ে যাইত, পশু পাখি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নীরবে শুনতো, গৃহস্থ পর্বত তার দিকে হেলিয়া পড়তো তার সুরের মোহ শোনায়।
আহা সুবহানাল্লাহ।
আচ্ছা, এইবার আসলো হাদিসের মধ্যে। হাদিস হইল আমার রাসূলের বাণী। হাদিসের মধ্যে কমসে কম পনেরোশো থেকে সতেরোশো হাদিস দেওয়া যাবে গান বাজনার পক্ষে,
হ্যাঁ
আবার গান বাজনার বিপক্ষে কোরআন শরীফের সূরা লোকমানের একটা আয়াত আছে লাহুয়াল হাদিস। এই কথাটা নিয়ে তারা একটু বাড়াবাড়ি করে, অর্থাৎ হইল লাহুয়াল হাদিস অর্থাৎ হইল অমূলক আলোচনা। অমূলক আলোচনাটা আপনি ঘরে বসেও করতে পারবেন না, অমূলক আলোচনা আপনি মসজিদেও করতে পারবেন না, অমূলক আলোচনা আজকে এই মঞ্চের মধ্যে আমরাও করতে পারবো না।
পারবো না।
অর্থাৎ যেই কথাগুলি আল্লাহ আল্লাহ রসুলের নামাজ কালাম রোজার বিরুদ্ধে হয়, যেই কথাগুলি বললে সমাজের বিতর্কিত হয়, ওই কথাগুলি বলাই নাজায়েজ এবং হারাম বেদাত।
হ্যাঁ
আচ্ছা, বেদাতটা কি বাবা?
বেদাত হইল দুই প্রকার, একটা হইল বেদাতে সাইয়া আর একটা হলো বেদাতে হাসানা। এই যে আমি মাইক দিয়ে কথা বলতেছি, এইটাও বেদাত।
হ্যাঁ
বেদাত হইল নতুন সৃষ্টি। আমরা যে মোবাইলে কথা বলি, এটাও বেদাত, এটা নতুন সৃষ্টি। আগের দিনে চিঠি দিয়ে কথা হইতো, এখন চিঠি না, মোবাইলের মাধ্যমে কথা হয়। এই যে ঢোল বাজাইতেছে, ঢোলের পাশে একটা মাইক দিছে, এইটাও একটা বেদাত। এই যে প্যাড বাজাইতেছে, অর্থাৎ নতুন যাহা সৃষ্টি হয় উহাই হয় বেদাত।
হ্যাঁ
একটা ভালো আর একটা মন্দ। এবার হাদিসে যদি আসি, আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদরের যুদ্ধে যাইতেছিলেন। বদরের যুদ্ধে যাওয়ার সময় আসমা নামে একজন মহিলা রাস্তার ভিতরে দাঁড়াইলেন, তিনি গান গায়। আসমা বলে, ইয়া আমার রাসূলুল্লাহ বলে, আসমা তুমি কেন রাস্তার মাঝখানে দাঁড়াইলা? ওই নারী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো যুদ্ধে যাচ্ছেন, আমি মনে মনে একটা নিয়ত করে রাখলাম, আপনি যদি যুদ্ধের থেকে আসেন আমি ওই নিয়তটা আপনার সামনে পূরণ করতে চাই। আমার রাসূল বলে, তোমার নিয়ত আমার আল্লাহ পূরণ করে দিক। বদরের যুদ্ধে গেলেন, বদরের যুদ্ধে নবী জয়ী হইয়া যখন তার বাড়িতে আসলেন, তখন ওই আসমা নামে মহিলাটা আমার নবীর সামনে গেলেন একটা ধপ নিয়া। এই যে এখন আমরা যে ঢোল বাজাই, দুই পাশে চামড়া, ওইটা দুই পাশে চামড়া না, এক পাশে চামড়া আর এক সাইডে আটকানো। এটার নমুনা যদি আমি আপনাদের বলি, আপনারা তবলা দেখছেন, তবলার যে বড় সাইডটা তবলা, ওই তবলার মতো বা এই বাওয়াটার মতো, এক সাইডে চামড়া আর এক সাইডে বন্ধ।
ওই যে বাবা বাবার মতো। হ্যাঁ খালি।
এই ধপটা নিয়ে আসমা গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তখন নিয়ত করেছিলাম আপনি যুদ্ধের থেকে যদি জয়ী হয়ে আসেন তাহলে আপনার সামনে আমি গান পরিবেশন করব।
হ্যাঁ
আমার রাসূল তখন কি বললেন, তোমার নিয়ত পূরণ করো। আসমা তখন গান শুরু করলেন। ওসমান গনি, হযরত ওমর তিনি ওই গানের মজলিসের ভিতরে ঢুকলেন। দেখে ওসমানকে দেখে, ওমরকে দেখে ওই আসমা কি করলেন, তিনি ধপটা তার পাছার নিচে দিয়া তিনি বৈশা পড়লেন ভয়ে গান বন্ধ করে। আমার রাসূল বলে, ওমর তোমাকে দেখে জঙ্গলের বাঘও ভয় পায়। রাসূলের কথা শুনে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে নারী গান গাইতেছে, ইহা কি ইসলামের বিরোধিতা নয়? আমার নবী বলে, না, যেখানে আল্লাহ রাসূল গান শোনে ওইটা ইসলামের বিরোধিতা কখনো হইতে পারে না।
হ্যাঁ
শুধু কি তাই, এক বিয়া বাড়িতে নবীকে দাওয়াত দিছে, মায়েশা সিদ্দিকা ঘরে, মায়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, একদল গায়ক গায়িকা ওই বিয়া বাড়িতে পাঠাই দিও। আমি যে কথা বলতেছি এটা সহিহ হাদিসের কথা বলতেছি। নবী বাজার থেকে আসলেন, আসার পরে মায়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করলেন, আয়েশা রে, তুমি কি গায়ক গায়িকা ওই বিয়ে বাড়িতে পাঠাইছো? আয়েশা বলে, না নবী, আমি তো পাঠাই নাই। আমার নবী বলে, তাড়াতাড়ি পাঠাও।
তখন কিছু গায়ক গায়িকা আয়েশা সিদ্দিকা আমার ওই বিয়া বাড়িতে পাঠাই দিলেন। নবী আয়েশা সিদ্দিকার ডান উরুতে মাথা দিয়া শুয়া শুয়া ওই গায়ক গায়িকাদের গান শুনতেছিল। শুধু কি তাই বাবা, আমার নবী তার দুধমা কে ছিল? মা হালিমা। মা হালিমার একটা ছোট মেয়ে ছিল, নবীরকে তিনি কোলে নিয়ে পালতেন, নাম ছিল তার সাইমা। সাইমা নবীকে কোলে নিয়ে দোলনায় দোলাইয়া দোলাইয়া ওই সাইমা গান গাইতো আর নাচতো। সাইমার গান শুনে নবী খিলখিল করে হাসত।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে কথাটা বললাম, এইটা আসছে কোথায়? এইটা আসছে সিয়াসাত্তা ছয়টা হাদিসের সবচেয়ে বড় হাদিস, সে হাদিসটার নাম হলো বুখারী শরীফ। এটা আমার কথা নয়, হাদিসের কথা। তবে হ্যাঁ, আমি ওই কথাটা বলবো, যেই গান শুনলে মরণের কথা স্মরণ হয় না, বাবা মায়ের কথা স্মরণ হয় না, নামাজ কালামের কথা ভুলে যায়, আল্লাহ রসুলের কথা ভুলে যায়, ওই গান গাওয়া হারাম, ওই গান শোনাও হারাম।
হ্যাঁ।
আর যে গান শুনলে আল্লাহ রসুলের কথা স্মরণ হয়, নামাজের কথা স্মরণ হয়, রোজার কথা স্মরণ হয়, মা বাবার কথা স্মরণ হয়, ওলি আল্লাহর কথা স্মরণ হয়, ওই গান কখনো না জায়েজ হইতে পারে না বাবা। আমি যতটুকু সম্ভব ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্রভাবে বলে দিলাম।